এইভাবে একবার বাসন্তী পোলাওর রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পোলাওটা হবে একেবারে ঝরঝরে আর খেতে হবে দোকানের মতন। আর এখানে আমি সমস্ত পরিমাণ সহ বাসন্তী পোলাও রেসিপিটা বানানো দেখাবো, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও বেশ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন দারুণ স্বাদের ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপিটা বানানো শুরু করা যাক। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না বাসন্তী পোলাও রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, মানে এখানে আড়াইশো গ্রামের মতন গোবিন্দভোগ চাল ছিল। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এরকম একটা ছাঁকনির মধ্যে চালটাকে রেখে দিয়েছিলাম। এতে চালের এক্সট্রা জলটা নিচে পড়ে গেছে আর চালটা বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার একটা বড় সাইজের যে কোনো পাত্র বা মিক্সিং বোল নিতে হবে, তার মধ্যে পুরো চালটাই নিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে দুটো এলাচ। এলাচ দুটোকে একটু ফাটিয়ে দিয়েছিলাম আর অল্প একটু আদা বাটা দিয়েছিলাম। এখানে আমি আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা প্রথমে একসঙ্গে অনেকটা দেওয়ার দরকার নেই, এইভাবে দু চামচ ঘি দিয়েও পোলাওটা রেডি করা যায়। এইভাবে ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু চালের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। এইভাবে যদি চালটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া যায় তাহলে বাসন্তী পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর ঘিটা ভালো করে চালের সঙ্গে প্রথমেই মিশিয়ে নিলে তাহলে পোলাওটা একেবারে ঝরঝরে হবে, চালগুলো একটার সঙ্গে একটা আটকে যাবে না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। প্রায় এক ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম, এখন এক ঘন্টা পরে দেখাচ্ছি। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন কাজু বাদাম। এখানে দশ বারোটা কাজু বাদাম নিয়েছিলাম আর এইভাবে হাফ করে নিয়েছিলাম। এবার কাজু বাদামগুলোকে মিডিয়াম ফ্লেমে প্রায় দু মিনিটের মতন এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে কাজু বাদামের কালারটা হালকা লাল হয়ে যায়। এতে পোলাওটা দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দু মিনিটের মতন কাজু বাদামগুলোকে ভেজে নিয়েছিলাম, কালারটা হালকা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক মুঠোর মতন কিশমিশ। একইভাবে কিশমিশগুলোকেও হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু কাজু বাদাম বা কিশমিশগুলো পুড়ে যেতে পারে, তাহলে পোলাওটা খেতে ভালো লাগবে না। এইভাবে খুবই হালকা করে ভেজে নিতে হবে। এবার যে চালটা আমি রেখেছিলাম রেডি করে, মানে ঘি, আদা বাটা, এলাচ, তেজপাতা সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে যে রেখেছিলাম, সেই চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে সমস্ত কিছু মিশিয়ে প্রায় এক ঘন্টা রেখে দিতে হবে। তারপরেই কিন্তু রেসিপিটা রেডি করতে হবে। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে চালগুলোকে ভেজে নিতে হবে।
প্রায় দু মিনিটের মতন চালটাকে এইভাবে ভেজে নিয়েছিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছিলাম, তাই আগে থেকে পাঁচশো এমএল জল নিয়ে জলটাকে ভালো করে গরম করে রেখেছিলাম। মানে যতটা চাল তার ডবল জল নিয়ে গরম করে নিতে হবে। সেই পাঁচশো এমএল জল নিয়ে এবার সেই জলটা রান্নার মধ্যে দিয়ে দিতে হবে, মানে চালের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা লোতেই আছে। সমস্ত চালগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট ঢাকনা বন্ধ করে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন চালগুলো একটু রান্না হওয়া শুরু হয়ে গেছে, কারণ গোবিন্দভোগ চাল খুব বেশি টাইমের প্রয়োজন পড়ে না, অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখন আমি হাফ চামচের মতন লবণ নিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচের মতন চিনির গুঁড়ো। এখানে আমি কিছুটা পরিমাণ চিনি নিয়ে মিক্সির জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম। আর চিনির গুঁড়ো দিয়ে যদি পোলাওটা রেডি করা হয় তাহলে পোলাওটা খুব সুন্দরভাবে রেডি হয়, তবে আপনারা চাইলে চিনি এমনিও দিতে পারেন। এবার লবণ ও চিনির গুঁড়োটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখানে চিনি দিলে মেল্ট হতে অনেক টাইম লাগে, তাই আমি এখানে চিনির গুঁড়ো দিয়ে পোলাওটা রেডি করি, এতে অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা কম বেশিও করতে পারেন। ঢাকনা বন্ধ করে সাত থেকে আট মিনিট রান্না করতে হবে। প্রায় আট মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম আর ফ্লেমটা লোতেই ছিল। আপনারা দেখুন জলটা একেবারেই শুকনো হয়ে গেছে আর বাসন্তী পোলাওটাও রেডি হয়ে গেছে। এবার পোলাওটাকে একসঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা দেখুন পোলাওটা একেবারে শুকনো আর ঝরঝরে হয়েছে। বাড়িতেও এইভাবে পোলাওয়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ আর খেতেও বেশ ভালো হয়, একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই হয়। এবার পোলাওটা সার্ভ করে নেব। তার জন্য একটা বাটি নিতে হবে আর বাটির মধ্যে এইভাবে পোলাওটাকে প্রেস করে নিতে হবে, মানে দিয়ে এইভাবে একটু প্রেস করতে হবে, তাহলে খুব ভালো করে পোলাওটা আটকে যাবে আর ডিমোল্ড করতেও সুবিধা হবে। এবার একটা প্লেটে নিয়েছি, প্লেটের মধ্যে বাটিটাকে এইভাবে একটু উল্টে নিতে হবে। তারপর হাতে হালকা করে একটু ট্যাপ করে নিতে হবে, এতে খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। আপনারা দেখুন বাসন্তী পোলাওটা ডিমোল্ড করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের শুকনো ঝরঝরে অনুষ্ঠান বাড়ির মতন বাসন্তী পোলাও রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।